শুক্রবার রাজ্যে প্রথম দফায় লোকসভা নির্বাচনের ভোট অনুষ্ঠিত হয়। আগরতলা সেটেলমেন্ট অফিসে ভোট দিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ ওনার সহধর্মিনী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, নির্বাচন যত ঘনিয়ে আসবে ততই বিরোধীদের অভিযোগ বাড়বে। এই সময় এখন হাস্যকর, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা নেই। নিজের ভোটাধিকার প্রয়োগ করতে গিয়ে বললেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
এজেন্ট হওয়ার জন্য কেউ প্রস্তুত নয়। যারা পুলিং এজেন্ট পাচ্ছে না কোথাও সারা রাজ্যে, তারা বলছে পুলিং এজেন্টদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এটা আমি আগে বলেছিলাম যে নির্বাচন যত ঘনিয়ে আসবে বলবে প্রহসন, সন্ত্রাস, প্রশাসনকে ব্যবহার করা হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে। এগুলো তাদের পুরনো কমন জিনিস কংগ্রেস এবং সিপিআইএম এর। যাদের কোথাও একটা একটা বিধানসভাতে আপনি দেখুন কোথাও কোনো সন্ত্রাস নেই, কোথাও কোনো হামলা, হুজ্জুতি, আক্রমণ, কোনো প্রতিহিংসার কোনো সেখানে কোনো খবর নেই। শান্তিপূর্ণ পরিবেশে ভোট হওয়ার জন্য আমরা মানুষকে আহ্বান জানিয়েছি। ফ্রি অ্যান্ড ফেয়ার পোল হওয়ার জন্য আমরা পুলিশকে বলেছি। পুলিশ অবজারভাররা এসছে রাজ্যের বাইরে থেকে, জেনারেল অবজারভাররা এসছে, রিটার্নিং অফিসার ডিএম ওয়েস্ট রয়েছেন। যদি এমন কিছু থেকে থাকে তাদের কাছে তো সেখানে নথিবদ্ধ থাকবে, কোথায় নেই তো। তো স্বাভাবিকভাবেই সকাল থেকে আগামী চার তারিখ যখন ফলাফল বেরোবে, বিজেপি যখন সারা রাজ্যে সারা দেশে যখন জয়ী হবে আর ইন্ডি জোটের প্রার্থীরা যখন পরাজিত হবে, ধরাশায়ী হবে, তখন তো মুখ রক্ষা করতে হবে। এখন থেকে তার ক্ষেত্র প্রস্তুত করছেন যে নির্বাচনের নামে প্রহসন হয়েছে। মানুষ কোথায় তো প্রহসন দেখতে পাচ্ছে না, প্রশাসন তো প্রহসন দেখতে পাচ্ছে না। আপনি কোত্থেকে প্রহসন দেখলেন? কানাইয়া কুমার আসেনি বলছে ষড়যন্ত্র হয়েছে, তবে প্রিয়াঙ্কা গান্ধী কি করে এলো? তখন কেন ষড়যন্ত্র হয়নি?